তো হ্যালো বন্ধুরা, চলে এলাম আবার নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে দেখো এই জমিটা আমি চাষ করব। এই যে আমার গাড়ি আটশো পঞ্চান্ন ফোর হুইল। তো আমি তো এক নম্বর হাই টানা ফাল চাষ করি, তো আজকে তিন নম্বর মিডিয়ামে চাষ করে দেখাবো যে তিন নম্বর মিডিয়ামে গাড়ি কেমন হাঁটছে। এক নম্বর মিডিয়ামে বেশ ভালোই হাঁটে, মানে এক নম্বর হাইয়ে বেশ ভালোই হাঁটে। তো আজকে তিন নম্বর মিডিয়ামে চালিয়ে দেখাবো যে কেমনভাবে গাড়িটা চলছে। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো বন্ধুরা এই দেখো গাড়ি করছি স্টার্ট। তো এইদিকে লাগাবো মিডিয়াম। তো এই দেখো এটা মিডিয়াম লেগে গেল, আর এইদিকে লাগাবো তিন নম্বর। এ এই দেখো তিন নম্বর মিডিয়াম। তো তিন নম্বর মিডিয়ামে দিয়ে মোটামুটি চোদ্দোশো থেকে পনেরোশো আরপিএম দেবো। যে তোমাকে দেখাবো যে কেমনভাবে চাষ চলছে। তো চাষ করে দিলাম আরম্ভ। দেখো তিন নম্বর মিডিয়ামে কেমন হাঁটছে গাড়ি। মিডিয়ামের ব্যাক স্পিডও খুব ভালো। আর দেখছো তো একদম ফাল ফুল ডিপে আছে, কোনো অসুবিধে নেই। মানে গাড়ি আরপিএম ড্রপ করছে না, খুব জোর হয়তো পঞ্চাশ আরপিএম ড্রপ করছে। তিন নম্বর মিডিয়ামে গাড়ি ভালোই চলছে। এক নম্বর হাইয়ের থেকেও বেশি স্পিডে চলছে তিন নম্বর মিডিয়ামে। দেখো হাঁটনি, দেখো খালি একদম ফুল ডিপে চলছে, কোনো অসুবিধে নেই। আরপিএমও ড্রপ করছে না। মানে তিন নম্বর মিডিয়ামে খুব তাড়াতাড়ি চষা হবে জমি। ফাল দেখছো তো একবারে ফুল গভীরে, একদম প্রথম চাষেই ফুল ডিপ, কিছু মনেই করছে না, একদম সুন্দর টেনে বেরিয়ে যাচ্ছে গাড়ি।
তো বন্ধুরা এক চাষ কমপ্লিট, এবার দুই চাষ দেবো, মানে জমিটা দুই চাষ দেবো। তো দ্বিতীয় চাষটা কিন্তু উল্টো পাকে ঘুরবো, মানে ডান দিক দিয়ে ঘুরবো। তাহলে এই ডান দিক দিয়ে ঘুরলে পরে এই যে জমির কোণগুলো, এগুলো কিন্তু ভালোভাবে চষা হবে। তোমরা যারা গাড়ি চালাও তারা টানা ফাল চাষ করলে পরে প্রথম চাষটি যেদিকে ঘুরবে, দ্বিতীয় মানে দ্বিতীয় চাষটি উল্টো পাকে ঘুরবে। তাহলে এই যে জমির কোণগুলো, ওই কোণগুলো কিন্তু ভালোভাবে চষা হবে। আর দ্বিতীয় চাষটি উল্টো পাকে ঘুরলে পরে একটি কি ফায়দা হয় জানো তো গাড়ির? যে গাড়ির ব্রেক হয় না, ওই ব্রেক দুটো কিন্তু সমানভাবে ক্ষয় হবে। মানে একদিকে চাষ করলে যেমন একটা ব্রেক বেশি ক্ষয় হয়, আর চাষ যদি দুই দিকে করা হয়, প্রথম চাষ একদিকে এবং দ্বিতীয় চাষ উল্টো পাকে, তো যে গাড়ির ব্রেকগুলো ওগুলো কিন্তু সমানভাবে ক্ষয় হবে। মাটি কেমন হচ্ছে দেখো, একদম ফুল ডিপ। টানা ফালকে আটশো পঞ্চান্ন গাড়ি কিছু মনেই করছে না, একদম টেনে বেরিয়ে চলে যাচ্ছে, কোনো অসুবিধে নেই। তো বন্ধুরা চাষ কমপ্লিট। এবার জমির যে ধার ভিতেগুলো হয় ওটা এক পাক মেরে দেবো জমিটাকে পুরো ধারে ধারে। এই ধারগুলো তাহলে ভালো করে চষা হয়ে যাবে। মানুষ এখন ধারগুলো বেশি দেখছে, মানে আলের ধারগুলো বেশি করে দেখে নিচ্ছে যে কেমন চষা হচ্ছে। তাই ধারটা চাষের পরে এক পাক মেরে নেবো।
তো ভিটে ঘোরা কমপ্লিট, মানে জমিটা এক পাক মেরে দিলাম পুরো। তো চাষটি কেমন হলো কমেন্টে বলবে, আর চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে।